রমজান মাস চলছে বিনের সাথে ইত্যাদির কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা এবার ও কেমন আগে পরিবারকে অবশ্যই সময় দিই রমজানের সময়টা আমি বরাবরই আহ খুব একটা কাজকে আমার মনে হয় যে একটু পাশে রেখে আমাদের অনেক সময় হয়তো সিনেমার রিলিজ থাকে হয়তো ঈদের একদম ইলেভেন টাওয়ারে কিছু কাজ থাকে সেইগুলো বাদে আমি বা কিছু এক্সক্লুসিভ শুটও থাকে ঈদের সময় বাট আমি চেষ্টা করি খুব কম করতে যেন পরিবারকে সময় দেওয়া হয় এবং আমার এই পরিবারগুলোকে যেন সময় দেওয়া হয় তো সেটা খুব চেষ্টা করি সে তো এখন একটু করে বলছে বীর বাবা তো চেষ্টা করে যে আমি রোজার কথা যখন বলি তখন যে যে স্কুল খোলা আছে তো সে আবার আমাকে বলে যে আমি বলি পাপা কিছু খাওয়া যাবে না মানে রোজার সময় তো তোমার এখনো বয়স হয়নি বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে এটা শিখতে হবে এবং হাতে স্কুল পরে শোনাই কিছু শোনাই তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে আমি এখনই রোজা রাখবো তো ছোট বাচ্চারা যেরকম করে তো তাই আসলে সবাই মিলে একসাথে পরিবারের সকলে মিলেই ইফতার করি তো খুব আনন্দ হয় আসলে সময়গুলো মনে হয় এটাই জীবন বাবা তো এখন দেশের বাইরে খুব শীঘ্রই অবশ্যই একসাথে বাবা ছেলে মিলে এবং দাদা দাদি মিলে সবাই সবাই প্রত্যেকে আসলে পরিবারের বা নানা নানি মানে পুরো পরিবার সহই তো আমরা একসাথে ইফতারটা করি তো চেষ্টা করি যে এই পারিবারিক বন্ধনটা যেন সব সময় থাকে মশলা গিফত করে যেটাও ও পছন্দ করে জিলাপিটা খুব পছন্দ করে শীঘ্র জিলাপিটা ভীষণ ছন্দ করে ভালোবাসে আমার হ্যাঁ এটা খুব ভালো একটা কথা বলেছেন ভাই কারণ আমি তো কাজে বের হলে কারণ আমার কাজের বাইরে পুরোটা সময় তো বেরকে নিয়ে তার বাইরে যখন বের হতে নেই তখন বলি যে বাবা আমি অফিসে যাচ্ছি আমি খুব তাড়াতাড়ি ব্যাক করবো তো একটু পর পর সে ফোন করবে এবং আমার সাথে আসতে চায় যে আমি কি আসবো তোমার কিছু লাগবে মানে খুবই মাসাল্লাহ ছোট ছোট করে যা বলে আর কি তো একটু পরই ফোন দিবে কিছুক্ষণ আগেও ফোন দিচ্ছিল তো আমার খুব খোঁজ খবর মানে ও এখন আমি মা কি মানে সেই আমার বাবা আর কি মানে সেই আমার অভিভাবক এখন আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই ভাই আমার এটা অনেক আমার পক্ষ থেকে আমি খুব পরিকল্পনা করছি যে আমি যেহেতু অনেক বছর ধরে বিদ্যানন্দের এই সুন্দর পরিবেশের সাথে অভ্যস্ত এবং আমি আসি সো আমার ছেলেকে নিয়েও বিড়িকে নিয়েও আমার পরিকল্পনা আছে যে বাচ্চাগুলোর সাথে একসাথে খুব সুন্দর সময় কাটানোর খুব শীঘ্রই হয়তো হবে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করার জন্য সবার জন্য সবার প্রতি শুভকামনা থ্যাংক ইউ সো মাং